নমস্কার বন্ধুরা, আজ আবার সকালটা শুরু হচ্ছে। ছেলের টিফিন করছি, টিফিন দিয়ে রুটি, আর এখানে হয়েছে ঘুগনি। এই যে ঘুগনি, রুটি আর ঘুগনি। কিছু কাল পরোটা করে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু পরোটা রোজ খেতে চাইছে না, তাই রুটি খাবে, তাই রুটিটা করে নিই। তাই এখানে বসিয়ে দিচ্ছি আমি চায়ের জল। বন্ধুরা, ছেলে চা খাবে না, আমি, আমার শাশুড়ি মা, আমরা খাবো এখন চা। এবার রুটিগুলো ছেলের টিফিনে ভরে দিই। এই যে আমার রুটি সাজানো হয়ে গেল, এবার ঘুগনিটা তুলে দেবো। আমার রুটি আর ঘুগনি দেওয়া হলো, একটা শসা কেটে দেবো। বন্ধুরা, আমার ছেলে স্কুল ওই মানে অফিস চলে গেল, যাওয়ার পর এবার আমি স্কুলে চলে এসেছি। আমি যে আইসিডিএসে কাজ করি, আর সেই অবস্থা দেখো, আমার ছেলেও ভিজে ভিজে গেল, আমিও ভিজে ভিজে এসেছি। কী অবস্থা, জল পড়েই যাচ্ছে, জল পড়েই যাচ্ছে। এই যে দেখো, জল মানে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে। এই যে আমি স্কুলে চলে এসেছি। এই যে বাচ্চারা সব এসেছে, চেঁচাচ্ছে বাচ্চারা। আমাদের এই যে দেখাচ্ছি যে কি অবস্থা, তার মধ্যে বাচ্চারা কিন্তু আমাদের এসেছে। ঠিক আছে, এবার দেখা হবে বাড়ি গিয়ে দেখাবো। ভিজে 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 এখন যাব না, জল ছাড়ুক তারপরে তো যাব। এসেছি, এসে এবার জল খাবার খাওয়া বলে আমরা খেতে বসেছি। কালকে রুটি ছিল, দু জায়ে মিলে ভাজা করে খাবো। আর এখানে মা মুড়ি ডাল দিয়ে মুড়ি খাচ্ছে মা, আর এই আমাদের এই যে রুটি, দুজনে রুটি দিয়ে আর মুড়ি, দুজনে ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেবো। কালকে আমি খাইনি ঘুগনি, কালকে আমি ভাত খেয়েছি রাত্রিবেলা, সেই জন্য আমার জন্যে আমার রেখে দিয়েছে।
হুম, এই আজকে আমাদের জলখাবারের এই মেনু। এরপর দেখা হবে দুপুরের কি মেনু হয়। হচ্ছে ছেলেদের জন্য মাংস হচ্ছে, কষা কষা হবে, আমার দেওরের জন্য একটু ঝোল ঝোল মতন হবে। এটা আলু দিয়ে দেবে তো।
ও কুকারটা নিয়ে
এটা হচ্ছে যে দেখো কেমন মাংস হচ্ছে, এই যে কষা হচ্ছে, মাংস হয়েই গেছে। আর এখানে হয়েছে নিরামিষ হচ্ছে কাঁকরোল ভাজা, ডাল, সবজি দিয়ে ডাল, আর এখানে কাঁচকলার কোপ্তা। এই রেসিপি যদি তোমরা দেখতে চাও আমার জায়ের ভিডিওয়ে দেখে নেবে, শ্রাবন্তীর চ্যানেলে পুরো রেসিপিটা আছে। মাংসটা তৈরি হয়েই গেছে। এবার আমার দেওর ঝোল ঝোল খাবে, ওর জন্য ঝোলে দিয়ে দেবে। আর এরা কষা খাবে ছেলে আর মেয়ে, তাদের জন্য কষা হবে। তাহলে আবার দেখা হচ্ছে খাবার সময়। এর মেনু এটা নিরামিষ ফুলকপির তরকারি, কাঁকরোল ভাজা, আর এখানে হচ্ছে কাঁচকলার কোপ্তা, এটা শাশুড়ি মায়ের। আর এই যে সবজি দিয়ে ডাল, গাজর ইয়ে আর টক, এই শাশুড়ি মায়ের খাবার দিয়ে দিই। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে। বসুন, শাশুড়ি মাকে খেতে দিয়েছি, থাক মা। আর ওখানে তো চিকেন কষা, ঝাল ঝাল লাল লাল চিকেন কষা হয়ে গেছে আমার। এটা খাবে আমার ছেলে আর মেয়ে। আর দেওরের জন্য এখানে সবজি দিয়ে মানে ঝোল করে দেওয়া হয়েছে মাংস। খেয়ে নিন। সবজি ডালটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
কোপ্তাটা খেয়ে খেয়ে দেখুন,
কোপ্তা খেয়েছি আগে, খেতে ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বন্ধুরা এখানেই রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।